নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ। এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ। কোরআন হাদিস দেয় সম্মান, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আর জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাতে রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ। কোরআন হাদিস দেয় সম্মান, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। কথা বলেন ঠিক কিনা? নারী যদি না থাকিতো ধরায়, এত মানব সৃষ্টি হতো না। আরে আদম হাওয়া এই দুনিয়াতে হতো শেষ ঠিকানা। বলুন না সুবহানাল্লাহ। নারী যদি না থাকিতো ধরায়, এত মানব সৃষ্টি হতো না। আরে আদম হাওয়া এই দুনিয়াতে হতো শেষ ঠিকানা। তবে বুঝে কেন বোঝো না, এই কথা মিথ্যা ভেবো না। তবে বুঝে কেন বোঝো না, এই কথা মিথ্যা ভেবো না। এই নারীর সম্মান অনেক বেশি, এই নারীর সম্মান অনেক বেশি, বলে নবী দো জাহান। আরে জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছে তাই প্রমাণ, আছে তাই প্রমাণ। কোরআন হাদিস দেয় সম্মান, আছে তাই প্রমাণ, কোরআন হাদিস দেয় সম্মান। বলুন না সুবহানাল্লাহ। লিপ্ত হয়ে যায়, সন্তানের কোনো হুঁশ থাকে না সে কোন দিকে যাবে, কথা বলেন ঠিক কিনা? সে মায়ের দিকে যাবে না বাবার দিকে যাবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এমন কোন ঘরে পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে করে সন্তানকে কাঠগড়ায় দাঁড় করাতে হয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, নারীর ধ্বংসের তিনটি কারণ। কয়টি কারণ বললাম? নারীর ধ্বংসের তিনটি কারণ। এক নম্বরে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল যেই সমস্ত নারী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। সকলে বলুন নাউযুবিল্লাহ। দুই নম্বরে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর ধ্বংসের দুই নম্বর কারণ হলো যেই সমস্ত নারী তার স্বামীর সাথে জেদ বজায় রাখে, ওই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। তিন নম্বরে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত নারী তার মা এবং মাসির কুপরামর্শে তার স্বামীর সংসারে এসে বিবাদ সৃষ্টি করে, ওই সমস্ত নারী যেন ধ্বংসের দিকে এগিয়ে গেল। সকলে বলুন নাউযুবিল্লাহ। স্বামী স্ত্রীর বন্ধনটা হচ্ছে এমন মা, হাত ও চোখের মতো। কার মতো? হাত ও চোখের মতো। কারণ চোখে ব্যথা পেলে চোখ দিয়ে জল ঝরে, হাতে ব্যথা পেলে চোখ দিয়ে জল ঝরে, আর চোখ দিয়ে জল ঝরলে সেই হাত আবার চোখের জল মুছে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর আজকালকার স্বামী স্ত্রীর বন্ধনটা হচ্ছে এমন দা এবং কুড়ালের মতো। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি হয় দা, তাহলে স্ত্রী হচ্ছে কুড়াল। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, সুতরাং এমন কোন পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে করে সন্তানকে কাঠগড়ায় দাঁড় করাতে হয়। কথা বলেন ঠিক কিনা? বুঝতে শিখুন মা, স্বামী আমাদের জন্য নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। যেই স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। বলুন সুবহানাল্লাহ। যেই স্বামীর পায়ের নিচে কি স্ত্রীর জান্নাত। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ স্বামীর সন্তুষ্টির কারণে স্ত্রীর জান্নাত। বলুন সুবহানাল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ স্বামীর সন্তুষ্টির কারণে স্ত্রীর জান্নাত। ও আমার প্রাণ,
ও দিদি, ও দিদি, চুপ করে থাকো, চুপ করে থাকো, কেন হাল্লা করছো?
কতবার বলবো একটা কথা? কথা বলবেন না। আমি বারবার একটা কথা বলতে পারবো না মা, কথা বলবেন না, কথা বলা যায় না। আপনারা চুপচাপ বসেন, ইনশাআল্লাহ আপনাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। জান্নাতের বাগানে বসে আছেন, এখানে যদি নেকি করতে এসে যদি গুনাহ কামাই করে নিয়ে যান কোনো লাভ নেই। হাদিসে এসেছে যখন কোনো মানুষ ইলম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয় যে আমি জান্নাতের বাগানে যাচ্ছি ইলম অর্জন করার জন্য, তার পূর্বের গুনাহগুলো অলরেডি মাফ হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। সুতরাং কথা বলবেন না মা, ধীরে ধীরে উঠে আসুন। আলহামদুলিল্লাহ। কে দিল এটা? তুমি। আর ওগুলো কি, ওগুলো দিবে না? দিয়ে যাও। 100 টাকা দিলে হবে না? এত সুন্দর চেহারা নিয়ে এসেছো, আলহামদুলিল্লাহ। দেখেন, আসেন একটু আদর করে দেই। অনাথের মাথায় হাত দিলে অনাথের মাথার চুল যতগুলো তার দ্বিগুণ সওয়াব পাওয়া যাবে, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, দেখেন চোখের সামনে তার কলিজার টুকরো মা মারা গিয়েছে। মা তার মায়ের মোহাব্বতে তিনি 100 টাকা নগদ দান করে দিল, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন ওই মাকে জান্নাতের বাগানে পৌঁছে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করছি না কেন বলেন তো? সংকীর্ণ টাইম, খাস করে সবার জন্য দোয়া করে দিয়ে যাব। শেষ দোয়া আর শেষ ভালো তার সব ভালো, বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ সবার অন্তরের খবর জানে, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, খবরদার মা, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, বলুন সুবহানাল্লাহ। স্বামীর সাথে কারা কারা জান্নাতে থাকতে চান হাত তোলেন তো। স্বামীর সাথে কারা কারা জান্নাতে থাকতে চান? জান্নাতে থাকতে চান না আপনারা? স্বামীর সাথে যারা যারা জান্নাতে থাকতে চায় তারা শুধু শুধু হাত তুলবেন। আপনারা স্বামীর সাথে জান্নাতে থাকতে চান না? নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, কারণ স্বামীর জন্য জান্নাতে হুর রেডি করা আছে, বলুন সুবহানাল্লাহ। যখন স্বামীরা জান্নাতে হুর পেয়ে যাবে তখন আপনারা চোখে আঙ্গুল দিয়ে কান্না করবেন, কথা বলেন ঠিক কিনা? স্বামীর সাথে কারা কারা জান্নাতে থাকতে চান? স্ত্রীর জান্নাত কোথায় আছে? স্বামীর পায়ের নিচে, বলুন সুবহানাল্লাহ। আর স্বামীর জান্নাত কোথায় আছে বলে দিব? বলে দিব কি? কারা কারা শুনতে চান হাত তোলেন তো। স্বামীর জান্নাত কোথায় আছে আজকে বলে দিয়ে যাব আপনাদের সম্মুখে। আর স্বামীর সাথে যারা যারা জান্নাতে থাকতে চায় তারা তারা হাত তুলবেন। আলহামদুলিল্লাহ, তারা তারা হাত তুলবেন। যারা যারা হাত তুলেছেন শুধুমাত্র 100 টাকা করে লাগবে, শুধুমাত্র 100 টাকা করে লাগবে না। এই দানের ওসিলায় আপনার স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবেন, বলুন সুবহানাল্লাহ।
পকেটে যদি টাকা না থাকে বাকিতে নামটা লিখিয়ে দেন। খাস করে আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব ইনশাআল্লাহ। এই দোয়ার ওসিলায় আল্লাহ আপনাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে ওই স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবেন, বলুন সুবহানাল্লাহ। আর আসলে স্বামীর জান্নাত কোথায় আছে আমি আজকে আপনাদেরকে বলে দিয়ে যাব, বলুন সুবহানাল্লাহ। আসেন মা, দেরি করবেন না। এটা যদি আমি স্বামীদেরকে বলতাম এখন টাকার বৃষ্টি পড়তো, কথা বলেন ঠিক কিনা? টাকার বৃষ্টি পড়তো এখানে। আসেন, দেরি করবেন না, শুধুমাত্র 100 টাকা করে চেয়েছি। আমি মুসাফির মানুষ, খাস করে আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব। উঠে আসেন, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা করে চেয়েছি। আলহামদুলিল্লাহ, উঠে আসেন মা, দেরি করবেন না, স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এত সুন্দর চেহারা নিয়ে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, দেখেন স্বামীর সাথে জান্নাতে থাকতে চাই, 100 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই বুবুকে স্বামীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা, আলহামদুলিল্লাহ। আরেকজন বোন আমার উঠে এসেছে, স্বামীর সাথে জান্নাতে থাকতে চাই, 100 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আরেকজন বোন আমার উঠে এসেছে, স্বামীর সাথে জান্নাতে থাকতে চাই, বলুন সুবহানাল্লাহ, 100 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা। এই যে দেখেন আমার একজন বুড়িমা স্বামীর সাথে জান্নাতে থাকতে চাই, আলহামদুলিল্লাহ, পকেটে টাকা নেই, 50 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই বুড়িমাকে স্বামীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ। আমি মুসাফির মানুষ, খাস করে আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব, আপনারা স্বামীর সাথে জান্নাতে থাকতে পারবেন, বলুন সুবহানাল্লাহ। ও আমার কলিজার টুকরো মা বোনেরা, স্বামীর জান্নাত কোথায় আছে আজকে আপনাদেরকে বলে দিয়ে যাব। স্বামীর জান্নাত কোথায় আছে? আমাদের জান্নাত আছে আমাদের স্বামীর পায়ের নিচে, বলুন সুবহানাল্লাহ। আর স্বামীর জান্নাত কোথায় আছে আজকে আপনাদেরকে বলে দিয়ে যাব। কারা কারা শুনতে চান? কারা কারা শুনতে চান মা? হাত তুলবেন না, ভয় পাচ্ছেন? হাত তুললে এবার মনে হয় পয়সা চাইবে। আলহামদুলিল্লাহ। আরেকজন মা আমার 50 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ মা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহ। আরেকজন মা আমার স্বামীর সাথে জান্নাতে থাকতে চায়, 100 টাকা নগদ, বলুন সুবহানাল্লাহ। পকেটে যদি টাকা না থাকে মা, নামটা লিখিয়ে দেওয়া যাও।
একটু এগিয়ে এগিয়ে আসেন মা, জায়গা শর্ট পড়ে গিয়েছে, প্যান্ডেল ভর্তি হয়ে গিয়েছে, জায়গা হচ্ছে না, একটু এগিয়ে এগিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, একটু পাশাপাশি বসেন, একটু পাশাপাশি বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকালকার মা বোনেরা স্বামীর সাথে তো বাংলা কথা বলা ভুলে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? आप क्या खाएंगे, आप क्या पिएंगे, आप क्या लेंगे, কথা বলেন ঠিক কিনা? কত ভাত যে পড়ে গেছে চুলায়, কত বাচ্চা যে বেলকনি থেকে পড়ে গেছে, কত সন্তান যে পুকুরে ডুবে মারা গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি বলেছেন হারাম লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, ওই মাখলুকাতের অনুসরণ করা যাবে না যার চলা, যার উঠা, যার বসা, যার লাইফ স্টাইলে আল্লাহর নাফরমান রয়েছে, ওই মাখলুকাতের অনুসরণ করা যাবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এবার বলেন তো, যারা বসে বসে শুধু হিন্দি সিরিয়াল দেখে তাদেরকে অনুসরণ করা যাবে কি? যাবে কি? যাবে না মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বর্তমান সমাজে কিছু নারীরা আছে সারাদিন বসে বসে শুধু হিন্দি সিরিয়াল দেখা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সারাদিন বসে বসে শুধু হিন্দি সিরিয়াল দেখছে। পাশের বাড়ির ভাবিকে দেখলাম এত সুন্দর দামি দামি শাড়ি পরতেছে, তুমি আমাকে কিছুই দিতে পারছো না। লজ্জার মতো স্বামীকে এই কথা বলা যাবে না, যাবে কি? স্বামী হচ্ছে সেই ব্যক্তিত্ব যার সন্তুষ্টির উপর তোমার নামাজ ডিপেন্ড করবে। স্বামী হচ্ছে সেই ব্যক্তিত্ব যার সন্তুষ্টির উপর তোমার হজ ডিপেন্ড করবে। স্বামী হচ্ছে সেই ব্যক্তিত্ব মা যার সন্তুষ্টির উপর তোমার রোজা ডিপেন্ড করবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামী যদি আপনাদের উপর নারাজ হয়ে যায়, আমার নবী বলে দিয়েছেন আল মারআতু ইনা সালাত খামসাহা ওয়া সামাত শাহরু হাদা ওয়া আসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফাকাদ কুলু মিন আই আবাউ আবিল জান্নাতা শাত। ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে নারী রমজান মাসে রোজা পালন করবে, যে নারী পর্দা করে চলবে, যে নারী স্বামীর কথায় উঠবে আর বসবে, ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যেটা দিয়ে মন চাই সেটা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। জান্নাতে যাওয়ার আর কোনো তার বাধা রইল না। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত আজকে আপনাদের সম্মুখে বলে দিয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে জঙ্গলের উট আর হরিণ এসে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পায়ে সিজদায় লুটিয়ে পড়লেন। সাহাবারা দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জঙ্গলের পশু পাখি আপনাকে সিজদা করে তারা বড় ভাগ্যবান হয়েছে, কিন্তু আমরা মানুষ হয়ে আপনাকে কোনোদিন সিজদা করলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবাগণ, এই জঙ্গলের পশু পাখি না বুঝে আমাকে সিজদা করেছে, কিন্তু আল্লাহ ব্যতীত কারো পায়ে সিজদা করার হুকুম নেই। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ ব্যতীত যদি কারো পায়ে সিজদা করার হুকুম থাকতো, সেটা ছিল স্ত্রীদের জন্য, বলুন সুবহানাল্লাহ, যে তোমরা নিজ নিজ স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ ব্যতীত কারো পায়ে সিজদা করার হুকুম নেই, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সবাইকে আমার কথাগুলো বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কি নাম মা? শরীফা খাতুন, বাড়ি কোথায়? 100 টাকা হবে না মা, 1000 টাকা চেয়েছে মা। 1000 টাকা আজকে দিবেন, কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন, কোনো সমস্যা নেই। 1000 টাকা মা। লক্ষ্মীর ভান্ডারের টাকা সবারই অ্যাকাউন্টে ঢুকে, কথা বলেন ঠিক কিনা? সেখান থেকে না হলে এক মাসের টাকা দিয়ে দিলেন মা। এই দানটাই আপনাদের জন্য ধোয়া থাকবে মা। আর এই দানের ওসিলায় হতে পারে আপনাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ ওই জান্নাতবাসী করে দিতে পারে, বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে সালাত। শরীফা বিবি 1000 টাকা দাতা, বলুন সুবহানাল্লাহ। 100 টাকা নগদ আর 900 টাকা বাকি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন মা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ মা, দেরি করবেন না। স্বামী আমাদের জন্য কত বড় নিয়ামত, আর স্বামীর সাথে আমাদেরকে জান্নাতে থাকতে হবে, বলুন সুবহানাল্লাহ। আর স্বামীর জান্নাত কোথায় আছে আজকে এই হাদিসটা বলে দিয়ে যাব ইনশাআল্লাহ আপনাদের। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, চুপচাপ বসে যান মা, চুপচাপ বসে যান, কথা বলবেন না। আলহামদুলিল্লাহ, কথা বলবেন না মা। এই নারীর সম্মান নিয়ে এসেছে আমার নবীজি, বলুন সুবহানাল্লাহ। এই নারীর সম্মান আমার নবীজি নিয়ে এসেছে মা। যে নবী না হলে আমরা আজকে নারীরা সম্মান পেতাম না, কথা বলেন ঠিক কিনা? আর এই নারীরা হচ্ছে সোনার চাইতেও দামি, বলুন সুবহানাল্লাহ। আর সোনা হীরা মুক্ত যদি খোলামেলায় রাখা যায়, সেই জিনিসের কোনো দাম থাকে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই নারীর পেটগুলো হচ্ছে হীরার চাইতেও দামি, বলুন সুবহানাল্লাহ। যেই সমস্ত নারীরা পেট পেট বের করে বড়ায় তাদেরকে বলা হয় দাউস। আর এই দাউস কখনো জান্নাতে যেতে পারবে না। জান্নাত তো দূরের কথা, জান্নাতের শুক্রাণু তাদের নাকি আসবে না মা। অথচ হাদিসে বলা হয়েছে জান্নাতের শুক্রাণু পাওয়া যায় 500 রাস্তার আগ থেকে, বলুন সুবহানাল্লাহ। আর যেই সমস্ত নারীরা পেট পেট বের করে বেড়ায় তারা কখনো জান্নাতে যেতে পারবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, পর্দা আমাদের জন্য ফরজ করা হয়েছে মা। নামাজ যেমন আমাদের জন্য ফরজ, পর্দা তেমন ভাবে আমাদের জন্য ফরজ করা হয়েছে মা। যেই জায়গায় আমাদের পর্দার প্রয়োজন ছিল সেই জায়গাগুলো আমরা খোলামেলা রেখে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আর যেই জায়গায় আমাদের পর্দার কোনো প্রয়োজন নেই সেই জায়গা আমরা দামি দামি পর্দা দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
বর্তমান সমাজে শুধু স্ত্রীরা দাউস, শুধু মেয়েরা দাউস তা কিন্তু না, কিছু ছেলেরাও দাউস, কথা বলেন ঠিক কিনা? সেই বাবা হচ্ছে দাউস, যে বাবা তার কন্যাকে কোনোদিন বলল না, মারে তোমাকে পর্দা করে চলতে হবে, না হলে তোমার কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। সেই ভাই হচ্ছে দাউস, যেই ভাই কোনোদিন তার বোনকে বলল না, বোনকে তোমাকে পর্দা করে চলতে হবে, না হলে তোমার কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। সেই স্বামী হচ্ছে দাউস, যেই স্বামী তার বউকে সাজিয়ে গুজিয়ে বন্ধুদের সামনে প্রেজেন্ট করে, কথা বলেন ঠিক কিনা? সেই স্বামী হচ্ছে দাউস, ওই স্বামী কখনো জান্নাতে যেতে পারবে না। সেই সন্তান হচ্ছে দাউস, যেই সন্তান তার মাকে কোনোদিন বলল না, মা গো তোমাকে পর্দা করে চলতে হবে, না হলে তোমার কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। সুতরাং পর্দা আমাদের জন্য ফরজ করা হয়েছে মা। যেই সমস্ত মহিলারা পেট পেট বের করে বেড়ায় তাদেরকে বলা হয় দাউস, আর এই দাউস কখনো জান্নাতে যেতে পারবে না। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, সুতরাং পর্দা করে চলবেন, পর্দা করে চলবেন মা। পর্দা আমাদের জন্য ফরজ করা হয়েছে। এই নারীরা হচ্ছে সোনার চাইতেও দামি, হীরার চাইতেও দামি, বলুন সুবহানাল্লাহ। আর হীরা সোনা মুক্ত যদি খোলামেলা রেখে যায় তার কোনো মূল্য থাকে না, কথা বলেন ঠিক কিনা? কারণ এই নারী।